কত যন্ত্রণা আছে আমাদের অন্তরে তোমাদের দাদাভাইকে নিয়ে। মানুষের কাছ থেকে চেয়ে চিনতে যেভাবে পেরেছি আমি ওকে ট্রিটমেন্ট করিয়েছি, তো সেই কষ্টের মূল্যটা আমি বুঝি। তো সেজন্যই বলছি যেন আমার সোনা বড় হয়ে মানুষের পাশে এইভাবে দাঁড়াতে পারে। পারবে তো বাবা তুমি? হুম, পারবে তো সোনা? আচ্ছা। সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে আবার আমরা। তো আমাদের কি হয়েছে, প্রচুর নেশা হয়েছে কিন্তু চায়ের প্রতি। কীভাবে চায়ের নেশাটা বন্ধ করব সেটাই চিন্তা করছি। কালকে তোমাদের দাদাভাইকে তাই বলছিলাম যে এত চায়ের নেশা হচ্ছে, ভালো লাগছে না, কিভাবে বন্ধ করা যায় চায়ের নেশাটা। সকাল হলেই মানে কাজকর্ম সেরে আগে চা খাবো কখন সেটাই চিন্তা করি যে কখন আগে চা নিয়ে বসবো। তো এই যে চা করলাম, সমস্ত কাজ সেরে তোমাদের দাদাভাইয়ের ডালিয়া ডিম সিদ্ধ করে রেখে এই যে চা নিয়ে চলে আসছি। এখন দেখছি তোমাদের দাদাভাইও সকাল সকাল মানে উঠে যাচ্ছে ঘুম থেকে। তারপর মানে চা করছি, ওরও মনে হয় চায়ের নেশা হয়ে গেছে সম্ভবত, তাই তো? হয়নি? তাহলে তুমি চা খাচ্ছ কেন? আমার তো না নেশা হয়ে গেছে চায়ের, তোমার তো আর নেশা হয়নি তো?
আমার চা খেলে কিছু হয় না, না খেলেও আমার কোনো ইয়ে নেই।
তাহলে চা খাওয়ার দরকার নেই, চা খাওয়া তো ভালো না বলো।
এমনি
তো
চার প্রতি আমার কোনো ইয়ে নেই।
এখন তো অনেক সকালে ঘুম থেকে উঠছে, আগে তো এরকম সকালে উঠতো না, আগে তো শুয়ে থাকতো। তো আজকে আমরা ব্রিটানিয়া থিম বিস্কুট দিয়ে চা খাবো। আর আমি সকালে একটা ডিম সিদ্ধ খেয়েছি, আর এই চা খেয়ে কাজে যাব। তারপর ভাত আছে কালকের, বাড়িতে এসে দরকার হয় ভাতগুলো খাবো। আগে কাজটা সেরে আসি। ভাত খেলে সকালে আমি কাজ করতে পারি না, খুব অসুবিধা হয়ে যায়। তো চা আর বিস্কুট। করিস না করিস না করিস না।
রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে,
জয় শ্রী রাধে বলে মা কুমড়ো ফালি দিচ্ছে, দেখো কিভাবে। কালকে
কত বড় একটা কুমড়ো, ওটুকু একটা বটি, ওতে হাতে পায়।
জয় শ্রী রাধে,
কালকে বাড়ির থেকে একটা গোটা কুমড়ো রাখা হয়েছে, তো এখন মা ওই যে কাটছে
কুমড়োটা মনে হয় ভালো হয়ে যাবে,
জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় গোপাল।
ছোট্ট একটা বটি নিয়ে।
আমার গোপালের বটিতে আবার হবে না, সব
মোটা আছে, ভালোই ভালো হবে
ভালো সুন্দর কুমড়োটা,
সব হবে আমার এই গোপালের বটিতে সব হবে।
না বটিটা দাঁড় আছে ছোট হলেও,
কুমড়োটা, ভালো হবে, দেখতে তো ভালোই আছে।
না ভালো কুমড়ো।
এই কুমড়ো খেলে পেট পরিষ্কার হয় জানো, কুমড়ো খাওয়া ভালো।
পায়খানা নরম হয়।
কুমড়ো তো ভালো লাগে, শুকনো শুকনো করে না তো ভালো লাগে।
না কুমড়ো নিয়ে যে গোপালের ভোগ দাও রান্না করে এবার। করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি একবার বলো, সবাই একটু শুনুক।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
নমস্তুতে,
হা রাধে হা রাধে হা।
জয় রাধে
হ্যাঁ,
রাধে রাধে। সকালবেলায় বলি রাধে রাধে। এই চা খাওয়া হলো, এখন চললাম আমি আমার কর্মজীবনে। এই তুমি কি করো? এ কোন স্টাইলে কি করছো তুমি? হ্যাঁ, দিন দিন তো নিউ স্টাইল বের করছো। এরকম করে সবজি কাটছো ছুরি দিয়ে আর ওই জল চৌকি নিয়ে। বাহ, কি কি যা দেখবো তোমার সঙ্গে বিয়ে হয়ে জানি না। তো ভালোই তো কাটছো। হ্যাঁ, কি দারুণ করে যে কাটছো দেখি। এই দেখো তোমাদের দাদা ভাই কি সুন্দর করে সবজি মানে ইয়ে শাক কেটেছে ছুরি ছুরি দিয়ে, কি দারুণ হয়েছে তাই দেখো অবস্থা। কাজ থেকে বাড়িতে এসে দেখছি এরকম করেই সবজি কাটছে। এই যে আবার ডাঁটা নিয়ে বসছে এখানে, আলু নিয়ে বসছে সবজি কাটার জন্য। সবাই বলে তুমি নাকি কথা কম বলো, একটু কথা বলো না সবার সঙ্গে। হ্যাঁ, এত চুপচাপ থাকলে হবে কি করে? শুধু আমি একা বগর বগর করে যাই।
যত কথা কম বলা হবে তত ভালো।
তবু একটু মাঝে মাঝে তো বলতেই লাগে, অনেকে গলার ভয়ে শুনতে চায় তোমার, শুধু আমি একা বগর বগর করে যাচ্ছি আর কি। আর এদিকে এখন এই যে কুমড়ো আর আলু কাটছে, কুমড়ো দিয়ে নিরামিষ রান্না করা হবে। মা যে সকালে কুমড়োটা কেটেছিল, তো সেই কুমড়োটা দিয়েই রান্না করা হবে আজকে নিরামিষ। ডাঁটা দিয়ে দাও না এর ভিতরে, হেভি লাগবে ডাঁটা দিলে, দাও না গো, দেবে না?
না, হুম,
তাহলে শুধু কুমড়ো আলু নিরামিষ হবে, ডাঁটা দেবে না তোমাদের দাদাভাই বলছে।
বসো না, বসবো না, আমি চুলটা একটু শুকনো, আমি এখন ছেড়ে রাখতে পারি না। আমি তো জল রাখতে যাবো, সব ধোয়া হবে।
তাহলে আর কি করা যাবে। তো আজকের মেনুতে আছে আমাদের শাক বা শাক ভাজা আর হলো মানে কুমড়ো আলুর তরকারি।
পাশা তারপরে ওই যে কটা কাজ কাঁচা হাতে লেগে যাবে, সাবধানে ওরকম ভাবে।
মাছ নেই, নিরামিষই খেতে হবে আজকে আমাদের। আর আমার ছেলে ওই যে বসে আছে, বসে বসে দেখছে দেখো।
দশ টাকা কেজি
আর মা এখানে বসে আছে, এই যে একটা দিদি আছে ওই যে বসে, মানে দাঁড়িয়ে সরি।
কুমড়ো।
তো সবাই তোমাদের দাদা ভাইয়ের সবজি কাটা দেখছে।
তিন তিন কেজি ওজনের একটা পোনা মাছের তিরিশ টাকা করে।
আমি এই যে এখন রান্না করে চলে আসলাম। তো আমি বাড়িতে এসে রান্না করে চলে আসলাম, তোমাদের দাদা ভাই তো সবজি কেটে রেখেছে। তো এই যে রান্না বসিয়েছি। আর বাড়িতে এসে আমি আজকে একটু মানে জল দেওয়া ভাত ছিল, পান্তা ভাত, তো পান্তা ভাত কাঁচা লঙ্কা দিয়ে খেয়েছি। খাওয়া দাওয়া করে রান্না করে এসেছি। তোমাদের দাদা ভাইয়ের জন্য আজকে একটু কুলেখাড়া মানে সিদ্ধ করেছি। সিদ্ধ করে এখন এই যে চটকিয়ে জলটা দেবো খেতে, কারণ এই কুলেখাড়ার এই পাতা খাড়াটা দেওয়া যাবে না, এটা খেলে প্রচুর গ্যাস হয়ে যাবে। তো এটা আমি এখন ছেঁকে দিয়ে দেবো। ভালো করে সিদ্ধ করলাম জলটা। আর এদিকে এই যে রান্না বসিয়েছি, ভাত হচ্ছে আর তরকারি বসিয়েছি, কুমড়োর তরকারি। রান্না করে তারপর স্নান করলাম, স্নান করে খাওয়া দাওয়া করে তোমাদের সামনে আবার আসলাম। তো তোমাদের দাদা ভাই ছেলে সবার খাওয়া হয়ে গেছে ভাত। ছেলেকে আজকে ভাত খাইয়ে দিতে হয়েছে আমাকে, তো ওকে ভাত খাওয়াতে যেয়ে আমি ওখান থেকে দুগাল খেয়ে নিয়েছি। তো আমার এখন আর খিদে নেই, আর খাবো না এখন। তো তোমাদের সামনেই আসলাম। তো তোমাদের দাদা ভাইয়ের তো কালকে ব্লাড টেস্ট করেছিলাম, বলেছিলাম নেপুকে যে একটু আগে আগে ব্লাড টেস্টটা পাঠিয়ে দিবি হিমোগ্লোবিন টেস্ট করে, যাতে আমি একটু মনে শান্তি পাই, দেখি রিপোর্টে কি আসে। তো কি বলবো, সত্যি কথাই ও একদম মানে পরীক্ষাটা করেই মানে রিপোর্টটা পাঠিয়ে দিয়েছে আমাকে সন্ধ্যার সময় কালকে। তো কালকে সন্ধ্যার সময় রিপোর্টটা পেয়ে গেছিলাম। তো মনের ভিতর খুব টেনশন লাগছিল, কি বলবো তোমাদের। মানে যখন আমাকে ফোনে পাঠিয়েছে, তোমাদের দাদাভাইকেও বলিনি কালকে আমি, মানে আমি একটু চুপি সারে একটু ফাঁকা জায়গায় যেয়ে তারপর হিমোগ্লোবিনটা টেস্ট মানে দেখছিলাম ফোনে যে কীরকম কি আসছে, কমে গেছে না বেড়েছে, সেটা নিয়ে খুবই চিন্তিত ছিলাম। তো ঠাকুরের কাজ ঠাকুর করে, প্রভুর কাজ প্রভু করে। আমি এই যে রিপোর্টটা পেয়ে গেছি আজকে সকালে, আমাকে বাড়িতে দিয়ে গেছে। তো কালকে তো দেখেছি রাত্রে, আর এখন তোমাদের একটু দেখাই, তারপর আমি বলছি। আগে তো তোমাদের দেখাতে হবে না, তোমরাই তো আমার সুখ দুঃখের সাথী সবাই, তোমাদের আগেই দেখাতে হবে। তোমাদের কোনো কিছু না দেখালে তো ভালো লাগে না, তোমাদের আগেই আমাকে দেখাতে হবে। তো তোমাদের একটু দেখাই, বের করছি। কালকে তো অনেক রকম টেস্ট করেছি, তো অনেক টাকাও লেগেছে কালকে টেস্টগুলো করতে। তো সমস্ত রিপোর্ট এই যে পাঠিয়েছে এখানে। তো তোমা তোমাদের আমি ফার্স্ট হিমোগ্লোবিন টেস্টের রিপোর্টটাই দেখাচ্ছি। এই দেখো, এই যে হিমোগ্লোবিন টেস্টের রিপোর্ট সেভেন পয়েন্ট ফাইভ আছে।
তো আরও তো আরও তো রিপোর্ট আছে এখানে। তো যে পরীক্ষা করেছে নেপু, সে বলছে কাকি কাকার রিপোর্ট আগের থেকে অনেক ভালো আছে। তো ভেবেছিলাম যে কি হবে না হবে চিন্তা করছিলাম, তো না, হিমোগ্লোবিনটাও একটু বেড়েছে। আগের বারে পনেরো দিন আগে যখন ইঞ্জেকশন দেওয়াতে গেছিলাম, তো তখন তো ব্লাড টেস্ট করেছিলাম, সেভেন পয়েন্ট টু ছিল, এখন সেভেন পয়েন্ট ফাইভ হয়েছে। তো মনে হচ্ছে ব্লাডটা একটু দাঁড়িয়েছে, কমছে না। তো সবই তোমাদের ইচ্ছায় আর সবই তোমাদের জন্য এটা সম্ভব হয়েছে। আমি সারা জীবন এই কথাটা বলবো যে তোমাদের দাদাভাই যদি সুস্থ হয় তো সবটা শুধু তোমাদের জন্য এটা সম্ভব হচ্ছে আর হবে, আমি তাই বলবো। তোমরা যদি আমার পাশে না থাকতে তোমাদের দাদাভাইকে আমি কিছুতেই সুস্থ করাতে পারতাম না। তো এটা সম্পূর্ণ তোমাদের কৃতিত্ব, তোমাদের আশীর্বাদ। অনেক তো যুদ্ধ করলাম ওকে নিয়ে, অনেক যুদ্ধ করলাম, বেলারটা দাঁড়াচ্ছিল না বলে কত কান্নাকাটি করেছি আমি। তো তোমাদের আর কি বলবো, তোমরা তো সবটাই জানো। তো প্রভুর হয়তো কৃপা যে বেলারটা হয়তো দাঁড়িয়েছে এবার। অনেক যুদ্ধ করছি ওকে নিয়ে, আজ কতটা বছর ধরে তো লড়ছি, আর এই এক দু বছর ধরে বেশি কষ্ট হচ্ছে। কোথাও মানে যে আমি শান্তি পাচ্ছিলাম না, কত জায়গা তো দৌড়াচ্ছি, তোমরা তো সবই দেখেছো। ব্লাড থাকছে না, কত কষ্ট, কত হসপিটালে দৌড়াচ্ছি। প্রভু এখন সত্যি আমাদের উপর একটু কৃপা করেছে, তোমাদের দাদাভাইয়ের হয়তো ব্লাডটা দাঁড়িয়েছে, এখন আর কমছে না ব্লাডটা। আরও বলছে কাকি মানে যত রিপোর্ট আছে আগের তুলনায় কাকার রিপোর্ট এখন সবই ভালো আসছে, এখন কোনো অসুবিধা হচ্ছে না, রিপোর্ট সবই সুন্দর আছে, তোমার আর কোনো চিন্তা করতে হবে না, নেপু তাই বলে গেছে। আজকে সকালে তাই বললো নেপু। তো তোমাদের আশীর্বাদের জন্য এটা সম্ভব হয়েছে, আমি সারা জীবন এটা বলবো। কালকে যাই ডাক্তারের কাছে, কালকে আবার ইঞ্জেকশন আছে, তো সকাল কাজে যেতে হবে, কাজ থেকে বাড়িতে এসে বেরিয়ে যাব। তো ডাক্তারের কাছে যেয়ে বলতে হবে যে এরকম পেট পেটটা কেন ফুলছে আর মুখটা কেন ফুলছে, এটাই শুধু একটু বলার আছে আমার। আর রিপোর্ট দেখলে তো ডাক্তারে বুঝেই যাবে সমস্ত কিছু। তো কি বলবো তোমাদের, মানে আনন্দে মানুষের চোখে জল আসে, তো আমার অবস্থা সেটাই হচ্ছে আর কি। তোমাদের আর একটা কথা বলবো, এই যে আমার ছেলে এখানে চলে এসেছে, তো তোমরা তো সবাই জানো আমার ছেলের বার্থডে
মে মাসের ছয় তারিখে চলে এসেছে।
তো আমার খুব ইচ্ছা হচ্ছে, কেন জানি না, খুব ইচ্ছা হচ্ছে আমার ছেলের মাথায়, তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখছো সবাই একটু মাথায় একটু আশীর্বাদ করো।
যাতে এই আশীর্বাদ করো তোমরা, যাতে ওর বাবা একটু সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। আর একটা আশীর্বাদ করবে, তোমরা যেভাবে আমার পাশে আছো সবাই, আমাকে যতটা সবাই সাহায্য করছো, যতটা আমার পাশে তোমরা আছো, তো আমি চাই আমার ছেলে বড় হয়ে যেন ঠিক এরকমভাবেই মানুষের পাশে থাকতে পারে। আমরা যে কষ্টটা পাচ্ছি, আমি চাই আমার সোনাও যেন সব যারা বিপদে থাকবে তাদের পাশে যেয়ে দাঁড়াতে পারে, তাদের এরকম সাহায্য করতে পারে। আমার ছেলেকে তোমরা সবাই সেই আশীর্বাদটা করো, ওর মাথায় একটু সবাই একটু হাত দিয়ে আশীর্বাদ করো, যাতে ও মানুষের বিপদে সারা জীবন পাশে থাকতে পারে। তোমরা ঠিক যেভাবে আমার পাশে আছো সেইভাবে। তো আমার ছেলে বসে আছে, আমার ছেলেকে সবাই একটু তোমরা আশীর্বাদ করো। ওর জন্মদিন তো চলে এসেছে, আর বেশি দেরি নেই। তো আমার এইটাই খুব ইচ্ছা, যাতে আমার সোনা বড় হয়ে মানুষের পাশে থাকতে পারে। আমরা যে কষ্টটা পাচ্ছি, সে যন্ত্রণাটা পাচ্ছি আমরা, যে কত যন্ত্রণা আছে আমাদের অন্তরে, তোমাদের দাদাভাইকে নিয়ে মানুষের কাছ থেকে চেয়ে চিনতে যেভাবে পেরেছি আমি ওকে ট্রিটমেন্ট করিয়েছি, তো সেই কষ্টের মূল্যটা আমি বুঝি। তো সেজন্যই বলছি যেন আমার সোনা বড় হয়ে মানুষের পাশে এইভাবে দাঁড়াতে পারে। পারবে তো বাবা তুমি? হুম, পারবে তো সোনা? আচ্ছা সোনা বাবা, যাও। তো যাই হোক, আর কি বলবো তোমাদের সঙ্গে এখন। তোমরা সবাই খুব ভালো থেকো। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার অন্তত পাশে থেকে যেও। তোমরা সবাই খুব ভালো থেকো।